这都。 যখন আমি জানি যে কি আমি সঙ্গে সঙ্গে আমি পাঠ করতে চলেছিলাম কারণ ওয়েট করছিলাম যে কবে একসঙ্গে একটা কাজ করতে পারবো আর সেখানে এরকম একটা গল্প এরকম একটা চরিত্র যেখানে হিজ প্লেইং দ্য ডিটেকটিভ অ্যান্ড আই এম হেজ অ্যাসিস্ট্যান্ট তো এই পুরো ব্যাপারটার মধ্যে একটা দারুণ কেমিস্ট্রি আছে এখানে শুধু রোম্যান্স বা একটা প্যার যখন আছে শুধু সেখানে রোম্যান্সই আছে সেটা নয় ওই জুটির মধ্যে তারা কেস সলভও করছে তারা একসাথে কাজও করে আর সে ফ্যাশন একটা আর যে আর ফেলুর তো ডেফিনেটলি একটা দারুণ ক্যারিসমেটিক পার্সোনালিটি যেমন সুন্দর খাদ্য রসিক যেমন তেমন ম্যাটার অফ ফ্যাক্টটা কেস সলভ করে ফেলে সো ওটার জন্য ফেলুকে অ্যাডমায়ারও করে তো এই সব মিলিয়ে আমার চরিত্রটা নিজের খুব মজার লেগেছে তো আমি করতে পেরে খুব খুশি শোভমদা ডেফিনেটলি প্রথমবারের জন্য এই জুটিটা দর্শকেরও দেখতে চলেছেন আমাদের মতোই অ্যাকচুয়ালি আর তোমার ফেলু বক্সের সাথে একটু যদি জার্নিটার কথা শুনি কারণ তুমি প্রথম শুনলে আর প্রথম থেকেই একটু চ্যালেঞ্জিং ছিল কারণ যে দুটো নাম না খুব দুটো নাম তো এবং তার বহনটা খুব একটু কতটা ক্যারি করতে পারবো ইট ওয়াজ এল ইউথ চ্যালেঞ্জ আমার থ্যাংকস টু দেশ দা অদিতি অ্যান্ড এভরি ওয়ান যে ওরা খুব ইজিলি পুরো ক্যারেক্টারটা গল্পটা ওরা খুব স্মুথলি আমার কাছে বলিয়েছে এবং তারপর যখন ফাইনালি ফাইনাল স্ক্রিপ্টটা শুনলাম ক্যারেক্টারটা আরও যখন ম্যাচ হলো তখন যখন শুনলাম মনে হলো কি না এটা করা যেতেই পারে বেশ ভালো লাগছে এবং আমার কাছে একটা চ্যালেঞ্জ একটা অন্য পাও না কারণ আমি নিজেও খুব গোয়েন্দা প্রিয় একজন মানুষ তো সুতরাং যেভাবে ছোটোবেলা থেকে দেখে বড় হয়েছে বেলুডাক স্পেশালি তো সুতরাং সেই মতন তো করে না যদি নিজে একটা করতে পারি একটা ইচ্ছা ছিল এবং সেই ইচ্ছাটা এখানে সেই কমপ্লিট হয়েছে এবং সেখানে চেষ্টা করে গেছি যাতে যে ক্যারেক্টারটা যেভাবে দরকার ছিল সে মতো করার এবং আদ্যপ্রাদ্য পুরো একটা বাঙালি ক্যারেক্টার খাওয়া দাওয়া থেকে শুরু করে খেতে খুব ভালোবাসে হিউমারাস অ্যাট দ্য সেম টাইম যখন কাজটা করে খুব সিরিয়াসলি কাজটা করে ছবিটা ম্যাক্সিমাম সবার সঙ্গেই প্রথম কাজ ঠিক আছে মানে আজকে ডিরেক্টর বল রেডিও বি ভিডি বাদ দিয়ে বা সুদীপ্ত সঙ্গে আমার প্রথম কাজ মধুমিতা পরিমণি সবার সঙ্গে প্রথম কাজ কিন্তু যখন কাজ করেছি একবার মনে হয়নি যে এটা প্রথমবার মানে এতটাই স্মুথলি আমরা কাজটা করেছি এমবিএস এত সুন্দর ছিল তো প্রত্যেকেই খুব ইজিলি একে অপরের সঙ্গে জেল করে এবং সুন্দরভাবে কাজটা এগিয়েছে দারুণ লাগছে নিজে মনে সে ভীষণ সিরিয়াস আর কি একটা ব্যাপার কিন্তু মানে এত দারুণ একজন বস্তেছি যিনি সিরিয়াস কম থাকে কিন্তু কাজের ব্যাপারে সিরিয়াস কথাবার্তা ব্যাপারে এক্সট্রিমলি ফ্রেন্ডলি তো এই

কোথাও হয়তো আমাদের তো সেই তারা একটুখানি মুখটা ফিরিয়ে নিয়েছিল কিন্তু গত যে দুটো ছবি রিলিজ করেছে সেই ছবি দিয়ে তারা বুঝিয়ে দিয়েছে যে তারা সর্বদা আমাদের সঙ্গে তো সুতরাং এটা আমাদের কাছে একটা প্রাপ্তি এবং এটা সেম টাইম ইন্সপিরেশন এবং চ্যালেঞ্জ হোক যে আরও ভালো ভালো ছবি যাতে আমরা করতে পারি এবং দর্শকদেরকে এইভাবে আমাদের পাশে পাই এটাই বলবো যে খুবই ভালো লাগছে এইটা ভেবে যে বাংলা ফিল্ম এখন বেশি অ্যাপ্রিসিয়েটেড হচ্ছে আর এখন ন্যাশনাল প্ল্যাটফর্মে বাংলা সিনেমার অনেক কথা হচ্ছে তো এইরকম একটা সময় যে আমি বাংলা সিনেমায় কাজ করার সুযোগ পাচ্ছি এটাই আমার কাছে একটা অনেক বারবার কারণ আমিও